Good evening friends, তো আরেকটা ব্লগ শুরু করলাম। আমরা একটু মামা বাড়ি যাব, এখন রেডি হয়ে একটু বেরোবো, মামা বাড়ি যাব। মামারা ডেকেছে, সে কারণে যাব আজকে মামা বাড়িতে। কি কারণে ডেকেছে? ও মা আর মামি ওখানে বসে আছে,
মামা একটু কষ্ট করে তুই জানালাটা খোল, মুখটা বন্ধ হয়ে গেছে প্লিজ।
আমি দুটো একসাথে খাচ্ছি।
আর মামা ওখানে। আমাদের এখন প্ল্যান হচ্ছে কোথাও একটা যাওয়ার। কোথায় যাচ্ছি আমরা?
মামা এইমাত্র এসেছে। মামা এত বিজি মানুষ, আমরা অনেকক্ষণ এসেছি, গল্প করছি আর কত রকমের গল্প।
হ্যাঁ,
আর ওই দীঘা থেকে এসে, দীঘা থেকে ফিরে ওই আমার ভাইয়ের বউ সেই একটু ঝাড় কিনেছিল, সেই এসে দেখছি বেশ ঝাড়টা টাঙিয়েছে, ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে। আর আমার ভাই কিছু আবার প্রেজেন্ট পেয়েছে, ঘড়ি টড়ি খুব নতুন, মানে অফিস থেকে, বেশ ভালো লাগলো দেখতে, সত্যি কথা। তো এইসব গল্প টল্প করছি, অনেকদিন পরেই আসলাম, এটা একদম ঘটনা। ও আমাকে মানে ফোন করে করে বলছে কি হলো, তুমি কবে আসবে কবে আসবে, আজকে ওই জন্য চলে এসেছি। তো এই যে আমাদের বুড়ি দেখো কত সুন্দর, দেখো ডিমের অমলেট, ও এত ভালো ডিমের অমলেট করে না, আর ও সব মানে,
হ্যাঁ সত্যি খুব ভালো ডিমের অমলেট করে, ও শিখেছে আমার থেকে,
দারুণ করে।
আর ও জানে যে পিসি হচ্ছে অমলেটের পোকা।
ভালোই শিখেছে। পিসির লঙ্কা লঙ্কা দিয়ে
হ্যাঁ একদম দারুণ করেছে অমলেটটা, একটু এখান থেকে খেতে হবে
খুব ভালো অমলেট।
না,
না।
আর খাবে, রাত্রেবেলা
আমরা খাবো রাত্রে,
ওরা তো খাবে, বাচ্চারা সব খাবে।
খাবে তো, আবার একটা করে করবে
রাত্রে খাবো।
আচ্ছা, যাওয়ার ব্যাপারে বলি, ওই
চারটে। এই দিদিকে দে একটা,
বলছি যে ও 24 ঘন্টা জার্নি করতে পারবে তো ট্রেনে?
পিসুকে দে একটা,
দি দিদি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমার ভাই এই বলতে শুরু করেছে, আসা মাত্রই
ভাইকে দিয়ে দিচ্ছি।
পিসো পিসো মিষ্টি দিয়ে দি সাইডে।
যাওয়ার কথা, মানে এক জায়গা থেকে ঘুরে এসেছি আবার আরেক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে সরাইঘাট 22 ঘন্টা সময় নেবে। 3:25-এ ছাড়ে হাওড়া থেকে, পরের দিন এই 1:30 ফেরটা নাগাদ ঢুকিয়ে দেয় গুয়াহাটিতে। তো সেটা হতে পারে।
দেখা যাক আমরা কোথায় যাই, বলো প্ল্যান হচ্ছে।
ষষ্ঠী দিন যদি আমরা যাই তাহলে এটা একটা
মানে এক একজন এক এক রকম, একজন বলছে গ্যাংটক, একজন
গ্যাংটক চলো, আমার তো আপত্তি নেই, আমার তো খুবই ভালো হয়।
পুজোর সময় তখন ঠান্ডাও ঠান্ডাও থাকবে না, অতটা
বলছে দিল্লি চলো।
হ্যাঁ
ঠান্ডাও থাকবে না গ্যাংটকে।
গ্যাংটকের ব্যাপারটা কি হচ্ছে, দার্জিলিং গেলে তো টিকিটই পাবো না, ষষ্ঠীর দিন তো মারামারি অবস্থা।
এই তো বললি গয়ায় গয়ায় কাশি যাবি, ও নাকি বেনারসি, বেনারস যাবি নাকি বেনারসি শাড়ি নেবে।
আরে ওটাও কথা বাদ দে, বেনারসে যাওয়ার জন্য অনেক সময় আছে, সেটা না। গ্যাংটকে যেতে গেলে ষষ্ঠীর দিন রাত্রিরে পদাতিক যেটা 11টায় ছাড়ে, ওটা অত্যন্ত ভালো গাড়ি, কোনো অসুবিধা নেই।
গ্যাংটকেই চল, বরফ পড়বে না, ওটা ভালো হবে।
ঠান্ডাও লাগবে না বেশি।
ওটাতে গিয়ে এনজিপিতে নামিয়ে দিল, ওখান থেকে একটা গাড়ি একটা অ্যারেঞ্জ করে রাখলাম আগে থেকে, গাড়ি গিয়ে পৌঁছে দিল, ঝামেলা মিটে গেল।
তো বরফ পড়বে না তো গিয়ে লাভটা কি?
এটাই তো অপশন আছে।
তো তোমার মোবাইলটা দাও তো, আমি দেখে বলে দিচ্ছি ওই জায়গাটার নাম মনে পড়ছে না।
এবার ইচ্ছে গাঁও ফাও অনেক জায়গা আছে, অনেক ভালো ভালো জায়গা আছে ওখানে, যেখান থেকে শুয়ে শুয়ে
আমার মোবাইলে ই নেই।
ও মা, তোমার মোবাইলটা দাও তো।
ঘরের, ওখান থেকে ঘরের থেকে বসে শুয়ে জানলা দিয়ে তুই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইসব জায়গাগুলো আছে,
গ্যাংটকই ভালো, চলো।
হ্যাঁ,
ঠিক আছে? ওই জায়গাটা খারাপ নয়।
গ্যাংটক সবার কাছে শুনি,
দার্জিলিংয়েও আছে।
মা আসামে চলো না,
গ্যাংটক কোনোদিন
ওটাই তো ভালো হবে।
আসামে একদম কামরূপ কামাখ্যা।
তুই কত জায়গার নাম বললো, কেরালা বললো, আসাম বললো, দিল্লি চলো বললো, আর একটা প্রপার ঠিক কর কোথায়।
শোন, কামাখ্যা মার মন্দিরে যদি যাও, সারা দিন একটা দিন শুধু কামাখ্যা মার মন্দিরেই লাগবে,
কামাখ্যার মন্দিরই হবে, যেটা হবে।
তো যেতে হবে না কামাখ্যার মন্দিরে,
ওখানে গিয়ে কোনো লাভ নেই।
সেটা হয় কখনো?
ওটাও একটা মন্দিরই।
না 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 না, সেটা হবে না, সেটা হয় না,
এই মন্দির আমাদের পাশেও আছে শিব মন্দির, ওটাও একটা মন্দিরই।
গ্যাংটকের যে সিনারি ভিউটা, সেইটা যখন ওরা যখন গাড়িতে করে যাচ্ছে, পাঁচবার গাড়ি দাঁড় করাতে হবে শুধুমাত্র ওখানে ছবি তোলার জন্য।
সেটা হয় না। অন্য
এটাই হচ্ছে আসল কথা। মানে এই তিস্তার পাশ দিয়ে এই যে বেঁকে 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 বেঁকে
গ্যাংটকই ভালো।
গ্যাংটকই ভালো।
উঠছে এই জায়গা,
কবে থেকে তো বলছি গ্যাংটক চলো, গ্যাংটক চলো, তুমিই তো বলো
শোন, যখন যখন
গ্যাংটকের তো লম্বা হবে না তো।
না। ফলবা পাহাড়।
কেন লম্বা হবে না? কি লম্বা হবে না? 3.5 ঘন্টা
আসামে যেরকম 22 ঘন্টা লাগে, ওটাতে লাগবে?
লাগবে না, আমি তো এনজেপিতে নেমে যাবো।
হ্যাঁ, না না, অনেক কম, অনেক কম, 12 ঘন্টা মনে হয়।
আচ্ছা আচ্ছা এবারে বলো,
না, আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন আমি একটা কথা বলি, তুই এই 22 ঘন্টা ট্রেনে থাকলে পরে বোর হয়ে যাবি। হ্যাঁ, তো তুই এই 22
সম্ভব?
না হবে
ঘন্টা ট্রেনের মধ্যে
ফ্লাইট হলে তবু হয়, সম্ভব নাকি?
না, খুব কষ্ট হবে।
না না, ও ও
আমরা তো 12 ঘন্টা গিয়েই বমি করে ফেলেছি, এটা ওরকমই হবে, 12-14 ঘন্টাই
হ্যাঁ,
আমরা বলিস না, আমরা না, আমি আমি।
হবে, 12-14 ঘন্টাই হবে।
এই রে, এই ভাই কিন্তু রেগে যাচ্ছে, তুই আমরা বলবি না।
না না, গ্যাংটকটাই ভালো, গ্যাংটকই ভালো।
গ্যাংটকই ভালো। হ্যাঁ।
তাহলে রেড চার্টটা নিয়ে নি।
খরচাটা দেখ আগে, খরচা।
অনেক গল্প হলো, এবারে আমরা বাড়ি যাব। বাবা আর বসতে পারছে না, বলছে
এই যতটা রুটিটা দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, এই তো রয়েছে তো।
ঘুম পেয়ে যাচ্ছে। তা আমরা এখন অনেক প্ল্যান হলো, অনেকে অনেক প্রস্তাব দিল, তো একটা একদিন জায়গা এসে আসতে পেরেছি। তো এরপরে এস্টিমেট হবে যে কত খরচা ওটা মামা নেবে একজনের কাছ থেকে, মামার এক বন্ধুর কাছ থেকে, সেটা নিয়ে আবার আরেকদিন আলোচনা হবে। আজকে এখানে ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করো, আর আমাদের জীবনকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকো। নমস্কার, টাটা। আরেকটা ভিডিও নিয়ে নেক্সট ডে দেখা হবে।